বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর রাষ্ট্র ভারত। যদিও প্রতিবেশী দুই দেশ চীন ও পাকিস্তানের কারণে নয়াদিল্লির কপালে সবসময় ঝুলতে থাকে তলোয়ার। পান থেকে চুন খসার মতো ভুল যে কোনো সময় ডেকে আনতে পারে ভয়াবহ যুদ্ধ। লাদাখ ও অরুণাচল প্রদেশের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল ঘিরে চীনের সঙ্গে চলছে সংঘাত, অপরদিকে পাকিস্তানের সঙ্গে বিরোধ কাশ্মীর ঘিরে। আর এই পাকিস্তানকে সহায়তা করছে চীন ও তুরস্ক। ইসলামিক বিশ্বে আধিপত্য বিস্তারের জন্য ইসলামাবাদকে মদদ দিচ্ছে আঙ্কারা। কাশ্মীর ইস্যুতে বিভিন্ন মন্তব্যের পাশাপাশি পাকিস্তানকে সরবরাহ করা হচ্ছে অস্ত্র। দুই দেশের মধ্যে ঘনিষ্ঠতা কারোরই অজানা নয়। গেল মাসে ইসলামাবাদ সফর করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় পাকিস্তানের কাছে কমব্যাট ড্রোন বিক্রির প্রতিশ্রুতি দেন তিনি, যা নয়াদিল্লির জন্য মোটেও সুখকর নয়। তবে দুই মুসলিম রাষ্ট্রের এই ঘনিষ্ঠতা আদর্শিক নয়, বরং আর্থিক, এমনটাই দাবি ইন্ডিয়া ডট কমের। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমটিতে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেহবাজ শরীফ প্রশাসনকে হাতে রাখার জন্য ভারত ও পাকিস্তানের বিরোধপূর্ণ সম্পর্ককে কাজে লাগাচ্ছেন এরদোয়ান। মূল লক্ষ্য এর মাধ্যমে ইসলামাবাদের কাছে সামরিক সরঞ্জাম বিক্রি করে অর্থ কামানো। তবে তুরস্কের দুর্বলতাকে কাজে লাগিয়ে পাক তুর্কি সম্পর্কে চির ধরাতে পারে ভারত। বিশ্লেষকদের বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, নয়াদিল্লির জন্য কুর্দি বিদ্রোহীদের সমর্থন দেওয়ার সময় চলে এসেছে। কয়েক দশক ধরে গোষ্ঠীটিকে নিজেদের প্রধান শত্রু হিসেবে দেখে আসছে আঙ্কারা। নিজেদের স্বকীয়তা রক্ষার পাশাপাশি স্বাধীনতার জন্য দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে আসছে কুর্দিরা। এক্ষেত্রে কুর্দি বিদ্রোহীদের ভারতীয় সহায়তায় শক্তিশালী হয়ে উঠতে পারে গোষ্ঠীটি। অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে পড়লে ইসলামাবাদকে সামরিক সহায়তা থেকে সরে আসতে বাধ্য হবে এরদোয়ান সরকার। কুর্দিদের অন্যতম শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত সিরিয়ার উত্তর পূর্ব এলাকা। এখান থেকে তুরস্কতে হামলা চালানোর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সম্ভব। এক্ষেত্রে গোষ্ঠীটিকে অর্থ, অস্ত্র, প্রশিক্ষণ ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে সহায়তা করতে পারে ভারত। পাশাপাশি নয়াদিল্লিতে কুর্দিদের দপ্তর খোলার জন্য অনুমতি দিতে পারে মোদী সরকার। বর্তমানে প্যারিস ও ব্রাসেলসের মতো মহানগরীগুলোয় গোষ্ঠীটির অফিস রয়েছে। তুরস্কের আপত্তি সত্ত্বেও এগুলো বন্ধ করেনি ফ্রান্স ও বেলজিয়াম। শেহবাজ ও এরদোয়ানের মিত্রতায় নরেন্দ্র মোদী ফাটল ধরাতে পারেন কিনা, তাই এখন দেখার বিষয়।